স্বামীর অধিকারও চাই নাই, তাহলে কেন এমন করে?
এগুলো ভাবতে ভাবতে চোখ দিয়ে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে মাটিতে পড়লো। আর অনেক কিছু ভাবতে ভাবতে কখন যে ছাদে ঘুমিয়ে গিয়েছে মনে নেই। সকালবেলা আশেপাশে পাখির আওয়াজে ঘুমটা ভেঙে গেল। চারপাশে তাকিয়ে দেখে ছাদের একটা কোনায় ঘুমিয়েছিল। তারপর নিচে চলে আসলো, এসে ফ্রেশ হয়ে নাস্তা করে অফিসের জন্য রেডি হলো। তারপর ফাইলগুলো নিয়ে চলে আসলো অফিসে। অফিসে এসে দেখে 10 মিনিট লেট হয়ে গেছে। ফারহান ওর জায়গাতে বসতে পিয়ন বলল সোহানা নাকি ডেকেছে। ফারহান ফাইলগুলো নিয়ে সোহানার রুমে গিয়ে বলল,
ম্যাডাম আসবো?
আসেন, বসেন।
ম্যাডাম ডেকেছেন আমাকে?
অফিসে লেট করে আসলেন কেন?
আসলে ম্যাডাম, কালকে রাতে ফাইলগুলো দেখতে দেখতে অনেক রাত হয়ে যায়, তাই আসলে আসতে একটু লেট হলো।
ফাইলগুলো দেখি।
ফারহান ফাইলগুলো সোহানার কাছে দিল। সোহানা ফাইলগুলো দেখার পর ওর মুখের মধ্যে ছুঁড়ে মারলো আর বলল,
কি দেখেছেন ফাইলের মধ্যে? এত ভুল কেন?
ম্যাডাম, আপনার মনে হয় দেখতে একটু ভুল হয়েছে, একটু ভালো করে দেখুন।
তো সাহস কি করে হয় অফিসের সামান্য একটা কর্মচারী হয়ে আমার মুখের উপরে কথা বলিস?
সরি ম্যাডাম, আর হবে না।
তারপর ফাইলগুলো নিয়ে সেখান থেকে নিজের জায়গাতে চলে আসলো। এসে মাথাটা টেবিলের নিচে দিয়ে অনেকক্ষণ কান্না করলো। তারপর আবার ফাইলগুলো দেখতে লাগলো। ফাইলগুলো দেখার সময় দেখলো সামান্য কিছু ভুল আছে যা না ধরলেও চলে। আর এই সামান্য ভুলের জন্য সোহানা এমন ভাবে মারলো, ভাবতেই চোখ দিয়ে পানি চলে আসলো। তারপর চোখের পানি মুছে পিয়নকে দিয়ে ফাইলগুলো সোহানার রুমে পাঠিয়ে দিল। তারপর কাজ করতে থাকলো। শরীরটা ভালো লাগছে না বলে দুপুরে সোহানার রুমে গেল। গিয়ে বলল,
ম্যাডাম আসতে পারি?
জি আসুন।
ফারহান ভেতরে যাওয়ার পর বলল,
কিছু বলবেন?
ম্যাডাম, আমার শরীরটা অনেক খারাপ লাগতেছে, আমাকে কি আজকের জন্য ছুটি দেওয়া যাবে?
সকালবেলা এমনিতেই আসছেন লেট করে, এখন আবার ছুটি চাচ্ছেন? অফিস থেকে কি পেয়েছেন? কোনো কিছু, কোনো ছুটি নেই, যান গিয়ে কাজ করুন।
ফারহান আর কিছু বলল না, চলে আসলো নিজের জায়গাতে। এসে ভাল লাগছে না বলে মাথা নিচু করে বসে আছে। এমন সময় কে যেন বলল, অফিসে আসছেন কি ঘুমানোর জন্য? এমন কথা শুনে মাথাটা উঠিয়ে সামনে তাকিয়ে দেখে সোহানা দাঁড়িয়ে আছে। ফারহান সোহানাকে দেখে মাথাটা নিচু করে দাঁড়িয়ে গেল। আর সোহানা বলল,
আপনাকে কি অফিস থেকে বেতন দেওয়া হয় অফিসে এসে ঘুমানোর জন্য নাকি কাজ করার জন্য?
সরি ম্যাডাম, আর হবে না।
আর যদি এমন হয় তাহলে আমি আপনাকে চাকরি থেকে বাহির করে দিতে বাধ্য হব।
সোহানার কথাটা শুনে অনেক খারাপ লাগলো। আর সোহানা তো জানে যে তার শরীর খারাপ, তারপরে এমন করছে কেন? অনেক চেষ্টা করলো কাজে মন দেওয়ার, কিন্তু কাজে মন দিতে পারলো না। দেখতে দেখতে অফিস ছুটি হয়ে গেল। ফারহান চলে আসলো বাড়িতে। বাড়িতে সে সোজা নিজের রুমে চলে গেল, গিয়ে শুয়ে পড়লো আর একটু পরেই ঘুমিয়ে গেল। হঠাৎ ঘুম ভেঙে গেল আর শরীরে অনেক জ্বর অনুভব করলো, মাথা অনেক ব্যথা অনুভব করলো। অনেক কষ্টে একটা পাতলা চাদর নিয়ে সোফায় গিয়ে শুয়ে পড়লো। অনেক শীত লাগছে, এই পাতলা চাদরটা শরীরকে গরম করতে পারছে না। কি করবে কিছুই বুঝতে পারছে না। অনেক জ্বর চলে এসেছে শরীরে, এত জ্বর এসেছে যে উঠে দাঁড়ানোর শক্তিটাও পাচ্ছে না। অনেক কষ্টে সোহানার দিকে মাথাটা ঘুরে দেখলো, সোহানা নীলের সাথে কথা বলা নিয়ে ব্যস্ত। ফারহান যে এখানে জ্বরে মরে যাচ্ছে সেদিকে তার কোনো খেয়ালই নেই।
আর খেয়াল থাকবেই বা কি করে? আমি ওর কে যে আমার দিকে খেয়াল রাখবে? আমি মরে গেলেই তো সোহানার পথের কাঁটাটা সরে যাবে। মরে গেলেই তো নীলের সাথে গিয়ে বিয়ে করে ফেলতে পারবে।
সোহানার দিকে তাকিয়ে এগুলো ভাবতে থাকলো আর জ্বর বাড়তেই থাকলো। ফারহান জ্বরে কাঁপতে থাকলো আর সহ্য করতে না পেরে অনেক কষ্টে সোহানাকে ডাক দিল। সোহানা ওর কাছে আসলো আর ফারহান বলল,
সোহানা, আমার খুব জ্বর এসেছে, তুমি কি আমাকে একটু বাটি দিয়ে একটু পানি দিতে পারবে?
সোহানা ওর কথা শুনে ছোট একটা বাটি দিয়ে একটু পানি দিল। তারপর আবার চলে গেল নীলের সাথে কথা বলতে। আর ফারহান তার পকেট থেকে রুমালটা বের করে সেটা ভিজে নিজে নিজে মাথায় দিতে লাগলো। অনেকক্ষণ দেওয়ার পর জ্বর একটু কমলো, কিন্তু শুতে কাঁপুনিটা কমলো না। ফারহান শীতে কাঁপছে আর সোহানা নীলের সাথে কথা বলছে। এটা দেখে অনেক কষ্ট হলো তার।
যদি আজ সোহানাই আমাকে স্বামী হিসেবে মানতো, তাহলে হয়তো শীতের মধ্যে এত কষ্ট আমাকে করতে হতো না। যদি সে আমার স্ত্রী হতো, তাহলে এখন আমার সেবা করত, পরপুরুষের সাথে ফোনে কথা বলতো না। আজ গরিব বলে সোহানাই আমাকে স্বামী হিসেবে মানতে পারছে না। যদি বড়লোক হতাম, তাহলে কি সোহানাই আমাকে স্বামী হিসেবে না মেনে পারতো? কখনোই পারতো না। আজকে গরিব বলে সোহানার কাছে আমার কোনো দাম নেই। যদি বড়লোক